হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দূর থেকে আমার জন্য কেক পাঠিয়েছে। এটা দেখতে পাচ্ছেন রোল কেক, মাশাআল্লাহ। মানে এটা আমি যখন এটা ধরেছি, এটা সফটনেসটা কিন্তু খুবই সফট। আপনারা হয়তো একটু দেখতে বুঝতে পারবেন, খুবই সফটের মধ্যে রোল কেকটা হয়েছে। খেতেও মাশাআল্লাহ অনেক মজা হবে। তো কোন পেজ থেকে এসেছে আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে কিন্তু কার্ডও দিয়েছে, কন্ট্যাক্ট নাম্বারও দিয়েছে। যারা কিনা হোমমেড কেক অর্ডার করতে চান তারা চাইলে এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। তারপরে হচ্ছে আপনারা এত সুন্দর সুন্দর মজার মজার হোমমেড কেকগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। মাশাআল্লাহ, ডিজাইনটা তো অপূর্ব হয়েছে। আর চকলেট কেক, সবার ফেভারেট হচ্ছে চকলেট কেক। বের করো এটা।
অনেক উঁচু।
এখানে হচ্ছে কার্ডটা দেখো, এটা পেজের নাম হচ্ছে আরহামস কেক ওয়ার্ল্ড। এখানে হচ্ছে সব ধরনের বিয়ের কেক, তারপরে জন্মদিনের কেক। আর জায়গাটা হচ্ছে শান্তিরহাট পটিয়া। যারা কিনা পটিয়াতে থাকেন কিংবা শহরেও কিন্তু দেওয়া যাবে, সিটিতে পটিয়া কিন্তু বেশি দূরে না। তো চাইলে আপনারা অর্ডার করতে পারবেন। কন্ট্যাক্ট নাম্বার তো এখানে দেওয়াই আছে, স্ক্রিনশটটা নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন আপুর কাছে। আপুর কেকটা এখন আমরা খেয়ে দেখবো সবাই মিলে। তারিন আপু আছে, বাচ্চারা আছে, সবাই আছে।
ওয়াও, কি সুন্দর কেক!
সবাই তো অনেক বেশি খুশি কেক দেখে। মিনহা, তুমি হ্যাপি?
এই নাও না, নাও তোমার টেপ নাও তুমি। এই তুমি তোমার টেপ নাও।
এটা কে কাটবে আজকে? নুসাইবার জন্মদিন হয়ে যাবে, কেমন?
না।
হালা চশমা দা হব।
কালো চশমা সমস্যা নাই।
চশমা খুলি ফেলে ভারিবি নো চাইবে।
না না সমস্যা নাই, কালো চশমা সমস্যা নাই, ও ছোট বাচ্চা, কালো চশমা তো হয়েছে তো কি হয়েছে। মাশাআল্লাহ, অনেক বেশি প্রিটি। কেকের ডিজাইনটা তো মাশাআল্লাহ জাস্ট অসাধারণ হয়েছে। আর হাইটের দিক দিয়ে উঁচু হয়েছে। আমরা কিন্তু সবাই হাইটের দিক দিয়ে উঁচু কেকগুলো অনেক বেশি পছন্দ করি, কারণ এটা দেখা যায় কি অনেক বেশি কিউট লাগে। মানে সাইডে দিয়ে ছোট হবে কিন্তু হাইটের দিক দিয়ে উঁচু হবে কেকটা, তখন কেকটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর মাশাআল্লাহ ফিনিশিংও কিন্তু অনেক বেশি সুন্দর। আমার কাছে মনে হচ্ছে এই কেকটা অনেক বেশি মজা হবে। এটা ওপেন করো, ওপেন করে কাটো, তারপরে ইয়া করি।
ওয়াও, এটা গোল কেন?
এটা হচ্ছে রোল কেক।
ও
So soft.
Wow,
আর হোমমেড কেকের মধ্যে আর বাহিরের কেকের মধ্যে কিন্তু একদম 50-50 ডিফারেন্ট। হোমমেড কেকগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয় মাশাআল্লাহ। এটা অনেক বেশি সফট হবে। ভ্যানিলা কেক, ভ্যানিলা কেক কিন্তু অনেক
রেপিং ড্রাইভার ইয়ান নিচে দিতে
লেগে গেছে, দেখেন লেগে যাচ্ছে
বেশি সুন্দর। আচ্ছা সমস্যা না, সমস্যা নাই, সরাই ফেলো।
এক পিস হারিয়ে দাঁড়া।
এটা কাটো মেরিন, এটা কাটো। অনেক বেশি সফট হয়েছে এটা, এই যে দেখতে পাচ্ছেন খুবই নরম।
এটা।
হ্যাঁ, রোল করে করে কাটো।
রোল কেক, রোল কেক না প্লেন কেক। রোল কেক বসে যায়, রোল কেক বসে যায়।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
মিনহা তুমিও যাও দোহাপুর পাশে।
মিনহা যাও।
মিনহা পাশে যাও।
ভ্যানিলা কেকটা অনেক বেশি সফট হয়েছে, একদম নরম তুলতুলে। এটা খেতে অনেক বেশি মজা হবে। আচ্ছা আর কাটিও না, এটা এখানে রাখো।
এখন কাটবো।
এবার হচ্ছে 2 দিন পরে বার্থডে, তো নুসাইবার আজকে বার্থডে হয়ে যাবে তাই না?
আচ্ছা না না,
না আচ্ছা ঠিক আছে, তাহলে কাটো কেক কাটো, নুসাইবা কাটো
এটা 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 তো
আগে, কেকের নাইফ দিয়ে কাটো। মিহিও ধরো।
Happy
happy birthday
happy birthday কার?
birthday to you,
Nusaiba, happy
Nusaiba.
happy
birthday
আর কাটিও না, কাটা চামচ দিয়ে খাওয়াই দাও।
birthday না না না
হয়েছে নুসাইবার বার্থডে আর করা লাগবে না, ফ্রিতে বার্থডে হয়ে গেছে না,
না, বেলুন টেলুন লাগবে
বেলুন টেলুন লাগবে,
বেলুন টেলুন
না।
কিচ্ছু লাগবে না।
তাও রাতের লাগবে, তাও রাতের খাও।
মা, এটা তো পারতেছি না, এরকম ফালতু না।
সবাই কি খেয়ে ফেলবে? আমাকে খেতে দিবে না?
নাও।
তোমরা মিনহাকে খাওয়াই দিচ্ছ না,
মিনহাকেও খাওয়াই দিচ্ছ না, আমার মেয়েটাকেও খাওয়াই দিচ্ছ না।
মিনহাকে খাওয়াই দাও। মিনহা তোমাকে কেউ খাওয়াচ্ছে না, তোমার ডল কই? তোমরা এরকম করে কাটতেছো কেন?
কেমন হয়েছে আম্মু?
তোমার ডল কই?
দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
তোমার ডলকে দিবে না?
ফেলেছি।
মাশাআল্লাহ, কেকটা তো ভিতরে অনেক বেশি সুন্দর লাগতেছে
হ্যাঁ, আজকে তোমার বার্থডে না? যা, এটা আমার বার্থডে না।
মাশাআল্লাহ। সেই
তার একটু খাওয়াই দিই, একটু করে না পারে।
একদম সফট
সব তো একটু তার খাওয়াই দিই,
মাশাআল্লাহ।
মজা হয়েছে।
এই কেকটা যেই খাবে সে এক কথাই বলবে অসাধারণ, খাওয়ার সাথে সাথে এতটাই মজা।
তাহলে কেক খাবে না? কেক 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 বাটারফ্লাইটা নিয়ে ফেলি।
আমি তো আজকে পুরোটাই খেয়ে ফেলবো, অনেক মজা হয়েছে। ভ্যানিলা কেকটা খেয়ে দেখি আমি একটু।
ওয়াও, দেখো না
এই ভ্যানিলা কেকটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে আর খুবই খুবই সফট হয়েছে। এটা আমার কাছে বেশি মজা। চকলেট কেকটা তো একদম সেই সেই। তাওরাত খাবে? ইয়াম্মি। বলতে হবে অনেক ভালো কেক বানাতে পারে
খাবে?
আপু, তাই না আপু? খেয়ে দেখ না, অনেক মজা।
খাবে না? খাও, তুমি খাও।
আমি তো এত কেক আমার নিজের হাতেরও খাই না।
মজা মজা তাওরাত।
দাঁড়াও,
না আমি খাবো, তোমাকে দেবো না, সব আমি খাবো আজকে।
বইয়া তোর গান তুই খা।
আর কান্দি ফেলা।
তুমি ওদের ধরো।
তাওরাত।
একটা সফট গুলি যাচ্ছে আমি কাছে যায়।
দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও, একটু ওয়েট করো।
তো আজকে হচ্ছে মিহির ব্যাংকটা ভাঙবো। এটা হচ্ছে মিহির বাবা মিহিকে কিনে দিয়েছিল গত যখন এসেছিল মেলা থেকে। তো এখানে হচ্ছে ও পয়সা রেখেছিল। এরপরে হচ্ছে আমার ফুফি শাশুড়ি ওকে হচ্ছে 500 টাকা দিয়েছিল, ওটাও ও রেখেছে। আরও মনে হয় ও অল্প স্বল্প টাকা রেখেছে। তো এর পরবর্তীতে হচ্ছে আমি হচ্ছে ডেলি বা দু একদিন পর পর সপ্তাহে কিছু কিছু আমি টাকা এখানে রাখতাম।
আমি দিতে পারবো দেখো।
তো এখন দেখা যাচ্ছে কি আমাদের আগে দেখা যেত কি ডেলিভারি ম্যান আমাকে ক্যাশ টাকা দিয়ে যেত, তো ওখান থেকে আমি টাকাটা রাখতাম। তো এখন তো আসলে ক্যাশ পেমেন্টের তেমন কোনো সিস্টেম নেই, আমাদের সব কিছু ব্যাংকে লেনদেন হয়। তো সেক্ষেত্রে আসলে আমার হাতে তেমন একটা কোনো ক্যাশই থাকে না। তাই ভাবলাম যেহেতু ক্যাশই থাকে না সেক্ষেত্রে ব্যাংকটা আসলে পুরানো অনেক বেশি টাফ হয়ে যাবে, মানে ভরা আর কি। তাই ভাবলাম এটা ভেঙে ফেলি, যা যা হয়েছে এগুলো নিয়ে ফেলি, কারণ আমার একটু টাকার দরকার। সেই কারণে তো ভাবলাম এটা ভেঙে ফেলি। তো এমনিতে এটা পুরাই নাই, দেখতে হবে, মানে আমি বেশি দিন টাকা রাখি না, মাঝে মাঝে টাকা রাখতাম আর কি এখানে।
কিন্তু এটা ভেঙে ফেলবেন যে
এই যে মাটির ব্যাংক। তো এটা কিভাবে ভাঙবা তোমরা?
বেলুন মেলন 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 উঠে বানাইছে মেলন।
বেলুন, বেলুন দিয়ে ভাঙতে পারবে? এত মোটা ইয়া।
হ্যাঁ
তাসির দোহা কেমনে ভাঙবা?
মেলন দিয়ে
এটা তোমার মাথায় একটা বাড়ি মারি, তাসিরের মাথায় বাড়ি মারি,
গাছের পাতা এর আগে আরেকবার ফাটছে না,
ফাটি গেছে। তাহলে দোহার মাথায় বাড়ি মারি, মিহির মাথায় এভাবে ধরে, তাহলে কেমনে মিনহার মাথায়?
এর আগে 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 না না মিনহার মাথায়, মিনহার মাথায়।
ও আল্লাহ, আমি কি মারতাম বলো? আমি তো দুষ্টামি করতেছি, তুমি এভাবে দৌড় দিছে পড়ে গেছো, ও ব্যথা পাইছে। লাবে না, একটা শিল নিয়ে আসছি, শিল দিয়ে বাড়ি মারলে কিন্তু ভেঙে যাবে।
হ্যাঁ আমি
কে বাড়ি দিবে বলো দেখি। এটা ইয়া করো, এটা দাঁড়াও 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 দাঁড়াও,
আমার
আস্তে আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তুমি 5টা নিয়ে দৌড় না, সব 1000 টাকার নোট। 500 টাকা এখানে, এখানে 500 টাকারটা হচ্ছে মিহির, মিহির 200 টাকাও আছে।
200 টাকাও আছে।
মিহি আমাকে কত দিবা?
এই যে 500 টাকা, এগুলো মনে হয় তোমার,
হ্যাঁ এটা আমার।
এটাও তোমার।
না না সেটা
1000 টাকা যা যা আছে সব আমার, আর কম টাকা যেগুলো এগুলো সব টাকা রে টাকা রে।
এই 2 টাকা
মিহি কত দিবা আমাকে?
1 টাকা।
1 টাকা?
দিব না একবারে।
এখানে হচ্ছে
মিয়া তুমি আমাকে কয় টাকা দিবে?
পয়সা সব মিহির।
আল্লাহ
আস্তে আস্তে কথা বলো, তাসির তাড়াতাড়ি গুনে ফেলতেছে।
1000 তাও
হ্যাঁ, এখানে হচ্ছে আস্তে আস্তে কথা বলো।
আমি কান গুদি
পয়সা সব মিহির, এরপরে এটাও মিহির, এটা তোমার আব্বু দিছে মনে হয়।
হ্যাঁ, দেখো বিদেশি টাকা।
এরপরে এই 20 টাকা, 2 টাকা, এগুলো সব মিহির। আর 1000 টাকা যা যা আছে সবই হচ্ছে আমার। আমি সব হচ্ছে 1000 টাকার নোট রাখছি যাতে করে আমি বুঝতে পারি যে আমি এখানে মানে আমার টাকা কোনগুলা কোনগুলো আছে। কারণ যখন মিহির বাবা ছিল তখন মিহি অনেক টাকা রাখছে। এগুলো হচ্ছে মিহির বাবা থাকা অবস্থায় মিহির টাকাগুলো রাখছিল।
মানে প্রায় 30,000-এর উপরে হবে।
এগুলো দিব না।
এই নাও, এটাও তোমার টাকা, 5 টাকা।
আল্লাহ 200 টাকা এটা কই?
আস্তে কথা বলো, আস্তে। এই দেখো, এগুলো তোমার টাকা। এত টাকা তোমাকে কে দিছে? তুমি এগুলো আমার ব্যাগ থেকে চুরি করছো। তাহলে তোমাকে তোমার আব্বু এত টাকা দিছে?
হ্যাঁ দিছে যে, হ্যাঁ দিছে, সব একদিনটা বহু টাকা দিত।
1.5 মাসে এত টাকা দিছে যে?
1000।
10টা হাজার।
টাকা দিত আমাকে।
নাও, এটাও তোমার। কত হাজার? 10টা হাজার বল।
ওরা এখন দুইটা 20 টাকার নোটে কত হয় এটা পরীক্ষায় ভুল লিখে আসছে, এখানে কি করবে?
আস্তে আস্তে গুনে ফেল।
12,000।
ও 12,000। দেখি কে কত গুনতে পারে, কে কত নিয়ে ইয়া করতে পারে। টাকা আবার কারাকারি করে আবার টাকা ছিঁড়ে ফেলো না।
একটা, দুইটা, ওগুলো বড়টা বলছে। আর এখানে কয়েন নিয়ে 1400।
আর আল্লাহ।
কয়েন রেখে দাও, কয়েন রেখে দাও।
দুইটা, আমি গাড়ি যাব না।
14,000।
তিনটা, চারটা,
14,000।
ছয়টা, 8,000, 900, 100, 16,000,
এখানে 8,000।
বাবা 16,000।
এখানে 10,000।
এখানে 10,000, তিনটা
এখানে শুধু 10,000। 200 টাকা 300 টাকা কিছু নাই।
ছোট থাকতে একটা ব্যাংক কিনছিলাম, বুঝছো?
আমার 200 টাকা নেই।
হ্যাঁ,
কয়েকদিন টাকা রেখে এটা ভাঙার জন্য ইয়া হয়।
এই টাকা
আমার মতো অবস্থা আর কি।
200 টাকা দাও, এটা দাও।
আমি ছোটবেলা থেকে কি পরিমাণে ব্যাঙ আমি কিনেছি আর কি পরিমাণে ব্যাঙ আমি কেটেছি আর ভেঙেছি তার কোনো হিসাব নাই। আমি টাকা রাখতাম, কয়েকদিন পরে এটা ভাঙার কৌতূহলটা বেশি জাগতো।
এতগুলো টাকা দিয়ে কি করবা?
আস্তে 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 পয়সাগুলো নাও, পয়সাগুলো একটা বাটিতে নাও। এই বাটিতে, বাটিতে একটা বাটি নিয়ে আসো মিহি, একটা বাটি নিয়ে আসো। 200 টাকা, তুমি 200 টাকা চিনো না?
তো ওই তো ও তাকে দেখাই দিচ্ছি।
200 টাকা। হুম।
এতগুলো পয়সা জমাইছে কি করে তুমি?
মিহির টাকা মিহি আলাদা করে ফেলছে। মিহির টাকা ছিল হচ্ছে এই 1000 টাকা। এগুলা হচ্ছে ও মানে আমার ওর বাবা থাকতে আমার ফুফি শাশুড়ি জানি আর কে যেন দিছিল ওকে, ও 1000 টাকা রেখে দিছে।
একটা মিনহারি। হ্যাঁ
একটা মিনহা আর একটা হচ্ছে মিহির।
দেখি আমি আমার টাকা গুনি।
আর এগুলা হচ্ছে ওর বাবা থাকতে ও জমাইছে।
আমি 1000 টাকা নোট করবো সব।
500।
তুমি পয়সা গণো, সবগুলো গণো।
এটা বিদেশি টাকা, আমি এটা ভুলে ব্যাগের ভিতর ঢুকাই ফেলছি।
আমি এখন
আস্তে আস্তে শব্দ করো না।
দাও দাও দাও, সব গণো।
এতগুলো পয়সা দিয়ে কি করবে? পয়সাও তো কম না, পয়সাও তো কম ঢুকাও নাই।
নাই পয়সা সব আব্বু ঢুকাইছে।
এত পয়সা কই পাইছে?
আব্বু বাবা
এত পয়সা দোকান থেকে মনে নিয়ে নিয়ে আসছে। গুনছা তুমি? শব্দ করো না।
শব্দ করো,
তাসির, তুমি কিন্তু এখনো বাবা গুনে শেষ করতে পারো নাই। কত টাকা?
200 বালা।
200?
200 বালা। এই 200 বালা।
কই সবগুলো ইয়া করো, গুনো আগে, সবগুলো লাইন করো। এখন গুনি ফেলতেছে।
ভাই
ভাই কি
26টা তো এগুলো নাও।
26,000 টাকা না
27 গুলা
এতগুলো টাকা ধরতে পারতেছে না।
ধরতে পারতেছে।
আম্মু তো 1 লাখ টাকা।
আর এক কান্দি ফেলা।
তুমিও তো ধরো।
তাওরাত
একটা সবটা গুলি যাচ্ছে যে আমি
কত?
33,000।
3300,
33,000 টাকা।
33,000 টাকা এখানে তো বেশি না, আমি তো মনে করছি আরো বেশি হবে। আচ্ছা দেখি, তুমি 33,000 টাকা গুনছো, হ্যাঁ? দুহা গনো দেখি আবার, দুহার কত টাকা হয়
আমি তো গুনতে জানি না। আমি পারি, আমি
গুনতে জানো না? দেখি মিহিও গুনবে। তাসিরের 33,000 আর দুহার কত টাকা হয় দেখি।
আচ্ছা গুনা। 13, 32,000, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30,
দুহার কত টাকা হয়েছে গুনার পরে? 32,000,
হ্যাঁ, 33 বার।
31, 32, 33।
33। তাসিরের 33, মিহির 33, দোহার 32। এখন আমি গুনে দেখি কত টাকা।
33ই হবে।
এখানে হচ্ছে 33,000, তার মানে তাসিরের গণা ঠিক আছে, মিহির গণা ঠিক আছে। দোহার গণার সময় কিন্তু সবাই কথা বলছে, যার কারণে কিন্তু দোহার একটু ভুল হয়ে গেছে, তাই না? হ্যাঁ, তাসিরের গণা ঠিক আছে মাশাআল্লাহ। তো এখানে হচ্ছে 33,000। আর মিহির কত টাকা? ওখানে তো গুণও নাই।
না তো এগুলা তুমি তো দেখলে না, দেখিও। এটা কিন্তু অনেক ভারী, এগুলো অনেক টাকা।
আমি 200 টাকা গনি।
এখানে 60,000 টাকা হবে।
210।
60,000।
হ্যাঁ, 60,000 210।
এগুলা সবগুলা সকালবেলার রিক্সা ভাড়া,
সকালবেলা রিক্সা ভাড়া 600,
আচ্ছা ঠিক আছে,
ভাঙতি টাকাগুলো সবগুলা রিক্সা ভাড়া।
1000, 1200, 1000, এই 1200।
তাহলে 1200 টাকায় আমি খরচ করবো।